সুখবর বন্ধুরা, সোনার দামে রেকর্ড পতন। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। 2025 সালের শুরু থেকেই যেন সোনা ছিল চরমে, তবে আজ এই উৎসবের মরশুমে অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দাম। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমে এসেছিল। আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারছে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম পাওয়া যাবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটি আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনবেন। আর আজকে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং 1 ভরি হলমার্কযুক্ত সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো আর জানাবো আগামী দিনে সোনার দাম কতটা কমতে পারে এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,35,722 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,640 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 93,120 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,16,400 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,222 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 97,776 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,22,220 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।